হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আমি আজকে এসেছি কিছু কেনাকাটা করার জন্য। ভাবলাম এটা পুরো মার্কেটটাকে এক্সপ্লোর করি আর আপনাদের সাথে শেয়ার করি। তো আমি আজকে এসেছি কুয়েতের সালমিয়া এলাকার হচ্ছে MRG market. তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, সেজন্য ভাবলাম আসলে ভিডিওটা করা উচিত আর আপনাদের সকলের সাথে শেয়ার করা উচিত।
এই জগগুলো দেখতে ভীষণ সুন্দর। এটার আপাতত 3টা থেকে 4টা কালার রয়েছে, 3 কেডি করে, অর্থাৎ বাংলাদেশের তাহলে 1000 টাকার কাছাকাছি। আর এখানে রয়েছে অনেকগুলো চায়ের কেটল, এই যে অনেক সুন্দর সুন্দর। তাহলে চলুন পুরোটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। কিছুদিন আগে আমি এই মগটা কিনেছিলাম, তো দুর্ভাগ্যবশত হাত থেকে পড়ে ভেঙে গেছে। তো আমি এখন আর কেনা ট্রাই করছি না। সো ইয়েস, তো আমি এখন দেখব পরে আর কি কি আছে, যদি কিছু ভালো লাগে তখন আমি নিয়ে নেব। মূলত আজকে আমি এসেছি বেডশিট কেনার জন্য আর কিছু ম্যাট কেনার জন্য। এখানে অনেক সুন্দর সুন্দর ম্যাট রাখা আছে আর খুবই সফট আর সুন্দর। আর এখানে রয়েছে অনেকগুলো ব্যাগ কালেকশন, বিশেষ করে স্কুল ব্যাগ আর হচ্ছে ট্রাভেল ব্যাগগুলো। এখানে এটা আমার ভীষণ সুন্দর লেগেছে। আর এই সাইডটাতে রয়েছে স্টুডেন্টদের জন্য আর ঘরোয়া কিছু টুকটাক জিনিসপত্র।
আমি যতবার ওই shopping করতে আসি বেবি জোন একবার হলেও এক্সপ্লোর করি, কারণ বেবি জোন আমার ভীষণ পছন্দ। বিশেষ করে এই ছোট্ট ছোট্ট খেলনাগুলো, এখানে অনেক ধরনের খেলনা রয়েছে। এক একটা মার্কেটে এক এক ধরনের খেলনা দেখতে পাওয়া যায়। আর বেবিদের গাড়িগুলো, বেবিদের নানা রকম জিনিসপত্র আমার ভীষণ ভালো লাগে। এই জন্যই হচ্ছে আমি বেবি জোন বারবার ঘুরে দেখি। বিশেষ করে নরম নরম যে সফট টয়েসগুলো আছে, সফট টয়েসগুলো আমার ভীষণ ভালো লাগে। আমি ধরে ধরে দেখি এগুলো। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এই জোনটাও খুব সুন্দর। বেশিক্ষণ সময় আমি এই জোনে ছিলাম না, তো চলে আসলাম হচ্ছে একটা বাকেট নেব, ছোট্ট একদম মিনি বাকেট। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একদম মিনি মিনি বাকেট, এটা আমার রুমের জন্য আমি নিয়েছি। তো এই এমআরজি শপিং সেন্টারটা ভীষণ বড়, তো আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি ঘুরে ঘুরে দেখানোর। এখন আমি চলে আসলাম একটা সাইড পিলো কিনবো বলে। অলরেডি আমি একটা সাইড পিলো সিলেক্ট করেছি, সেটা আমি পরে দেখাচ্ছি। আর এই বেডশিটটা আমি নিয়ে নিলাম। তো এখন আমি যাব বাসায়। তো গাইজ বাসায় চলে আসার পরে এখন আমি বেডশিটগুলো খুলছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। কিন্তু দুঃখের বিষয়, এই পিঙ্ক কালারের বেডশিটটা একবারে আমার বেডের সাথে অ্যাডজাস্ট হয় নাই, অর্থাৎ ছোট হয়ে গেছে। আর যেটা ব্লু কালার সেটা বেডের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। তাছাড়া আমি নিয়েছি একটা ছোট্ট টেবল ক্লথ। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই side pillow. So guys thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো নেক্সট টাইম দেখা হচ্ছে, টিল then bye bye.